Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব পাঁচের প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব। এর আগে কিন্তু অলরেডি চারটে পর্ব থেকে প্রশ্ন উত্তরের আলাদা আলাদাভাবে ক্লাস আমি শেয়ার করেছি এবং গল্পগুলোরও কিন্তু আলাদা আলাদাভাবে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি তারা কিন্তু এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ আজকে একশো একুশ নম্বর প্রশ্ন থেকে কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ প্রথম চারটে পর্ব থেকে কিন্তু অলরেডি একশো কুড়িটা প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো সেই ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও, সেগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, অপু তাল পাতায় কী লিখছিল? অপু তার বাবার আদেশে তাল পাতায় হাতের লেখা লিখছিল। এই প্রশ্নটা কিন্তু এরকমভাবেও আসতে পারে যে অপু তার বাবার আদেশে কী করছিল, তখনও কিন্তু হবে যে তাল পাতায় হাতের লেখা লিখছিল। নেক্সট, মন্ত্রটা বলে চল এক জায়গায় যাব, যে কে কাকে বলেছিল? কথাটি দুর্গা অপুকে বলেছিল। নেক্সট হচ্ছে দুর্গা কোথায় কি ব্রত পালন করছিল? দুর্গা ভিতরের উঠোনের পেঁপে তলায় পূর্ণি পুকুর ব্রত পালন করছিল। পরের প্রশ্ন, দুর্গা কি দিয়ে আলপনা দিয়েছিল? দুর্গা পিটুলি গোলা দিয়ে আলপনা দিয়েছিল। যারা গল্পগুলো বা পর্বগুলোর আলোচনার ক্লাস দেখেছো তারা কিন্তু জানবে যে এই প্রশ্ন উত্তরগুলো দেখলেই তারা বুঝতে পারবে আমি কিন্তু একদম লাইন বাই লাইন প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি। মানে যে যে প্রশ্ন হতে পারে আমি সেই সব প্রশ্ন কিন্তু আমি তোমাদের সাথে প্রতিটা ক্লাসে শেয়ার করি। তাই বলবো যে আলোচনার ক্লাস এবং প্রশ্ন উত্তরের ক্লাস দুটোই কিন্তু তোমরা দেখো, তোমাদের জন্য কিন্তু ভীষণ হেল্পফুল হবে। এরপরে রয়েছে একশো পঁচিশ নম্বর প্রশ্ন, দুর্গা পিটুলি গোলা দিয়ে কি আলপনা এঁকেছিল? দুর্গা পিটুলি গোলা দিয়ে পদ্মলতা, পাখি, ধানের শীষ, নতুন ওঠা সূর্য প্রভৃতি ছবি আলপনা এঁকেছিল। পূর্ণিপুকুর ব্রতের জন্য কেমন আয়োজন করা হয়েছিল? এটা কিন্তু একটু বড় প্রশ্ন, টু বা থ্রি মার্কসে কিন্তু এই প্রশ্নটা হতে পারে। বাড়ির ভিতরের উঠোনের পেঁপেতলায় ছোট চারকোনা গর্ত করে তার চারিদিকে ছোলা ও মটর ছড়িয়ে দেওয়া হয়েছিল। এছাড়া দুর্গা পিটুলিগোলা দিয়ে পদ্মলতা, পাখি, ধানের শীষ, নতুন ওঠা সূর্য প্রভৃতি ছবি আলপনা এঁকেছিল। এরপর দুর্গা মন্ত্র পড়ে। এভাবেই পূর্ণিপুকুর ব্রতের আয়োজন করা হয়েছিল। নেক্সট হচ্ছে দুর্গা ব্রত করার সময় যে মন্ত্রটি আবৃত্তি করেছিল সেটা লেখো। পূর্ণিপুকুর পুষ্পমেলা কে পূজারে দুপুরবেলা, আমি সতী লীলাবতী ভাইয়ের বোন ভাগ্যবতী। এইটা কিন্তু আমি আগেও বলেছি, এটা দু লাইনের ছোট্ট একটা মন্ত্র বা আবৃত্তি বলতে পারো, এটা কিন্তু তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। তারপরে রয়েছে গড়ের পুকুর পাড়ে কাদের বাড়ি ছিল? গড়ের পুকুর পাড়ে মজুমদারদের বাড়ি ছিল। নেক্সট হচ্ছে কোন পুকুরে বারো মাস জল থাকে? গড়ের পুকুরে গড়ের পুকুরে বারো মাস জল থাকে, এখানে একটা স্পেস হতো। পরের প্রশ্ন, গড়ের পুকুরে কী ফল হয়েছিল? এই ফলের কথা কে বলেছিল? গড়ের পুকুরে পান ফল হয়েছিল, এই ফলের কথা ভোদার মা বলেছিল। এত অবধি ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। নেক্সট হচ্ছে দুর্গা অপুকে কী খুঁজতে বলেছিল? দুর্গা অপুকে একটা বাঁশের কঞ্চি খুঁজতে বলেছিল। দুর্গা পুকুরধার থেকে কোন ফল তুলে খেয়েছিল? দুর্গা পুকুরধার থেকে শেওড়া ফল তুলে খেয়েছিল।
নেক্সট, অপুর মতে শেওড়া ফল খেলে কি হয়? অপুর মতে শেওড়া ফল খেলে পাগল হয়ে যায়। শেওড়া ফল অপুর কাছে কেমন স্বাদের মনে হয়েছিল? শেওড়া ফল অপুর কাছে তেতো স্বাদের মনে হয়েছিল। অপু শেওড়া খাইয়া মুখটা একটু কাচুমাচু করিয়া কি বলিল? অপু শেওড়া খাইয়া মুখটা একটু কাচুমাচু করিয়া বলিল, একটু একটু তেতো যে দিদি। এরপরে হচ্ছে সন্দেশ মিঠাই কিনিয়া সে পরিতৃপ্তি লাভ করিবার সুযোগ ইহাদের ঘটে না, কাদের সম্পর্কে কেন একথা বলা হয়েছে? ছোটবেলা থেকে অপু ও দুর্গা অভাবে মানুষ হওয়ায় তাদের কপালে কোনোদিনই ভালো খাবার জোটেনি, তাই তাদের সম্পর্কে এমন কথা বলা হয়েছে। নেক্সট, মিষ্টি যেন গুড় কিসের কথা বলা হয়েছিল? পাকা শেওড়া ফলের কথা বলা হয়েছিল। এবারে কিন্তু এটা এভাবেও আসতে পারে যে এই কথাটা কে বলেছিল এবং কাকে বলেছিল। দুর্গা প্রথমে কিন্তু এটা খেয়ে তার ভাই অপুকে কথাটা কিন্তু বলেছিল। তারপরে রয়েছে দিদি দেখ কি এখানে, অপু দুর্গাকে কি দেখতে বলেছিল? গড়ের পুকুরে পানফল তুলতে গিয়ে পুকুরের পাশে শেওড়া গাছ সংলগ্ন জমিতে অপু একটা চকচকে বস্তু দেখতে পায়। সে ছুটে গিয়ে মাটি খুঁড়ে জিনিসটি তুলে আনে। এই জিনিসটি অপু দুর্গাকে দেখতে বলেছিল। এই চকচকে জিনিসটা কোথায় পোতা ছিল? এই চকচকে জিনিসটা জঙ্গলে পোতা ছিল। মাটি খুঁড়ে পাওয়া দ্রব্যটিকে দুর্গা কী ভেবেছিল? মাটি খুঁড়ে পাওয়া দ্রব্যটিকে দুর্গা হিরে ভেবেছিল। পরের প্রশ্ন হচ্ছে হিরে সম্পর্কে অপুর কী ধারণা ছিল? অপুর ধারণা ছিল হিরে দেখতে অনেকটা মাছের ডিমের মতো এবং হলদে হলদে। অপু দুর্গা কোথায় হিরে মুক্তোর গল্প শুনেছিল? অপু দুর্গা মায়ের মুখে হিরে মুক্তোর গল্প শুনেছিল। নেক্সট হচ্ছে সর্বজয়ার কাছে যাইতে দুর্গা চুপি চুপি কী বলিল? মা, একটা জিনিস কুড়িয়ে পেয়েছি আমরা। এটা যখন পূর্ণবাক্যে লিখবে তখন কিন্তু এভাবে লিখতে হবে যে সর্বজয়ার কাছে যাইয়ে যাইতে দুর্গা বলেছিল যে, বলে এরকমভাবে কিন্তু সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে। তুই কি করে জানলি হিরে? কে কাকে জিজ্ঞাসা করেছিল? সর্বজয়া দুর্গাকে জিজ্ঞাসা করেছিল। নেক্সট হচ্ছে তুই কি করে জানলি হিরে? এর উত্তরে দুর্গা কি বলেছিল? দুর্গা বলেছিল যে মজুমদারেরা বড়লোক ছিল তো মা, ওদের ভিটের জঙ্গলে কারা নাকি মোহর কুড়িয়ে পেয়েছিল। এটা একেবারে পুকুরের ধারে বনের মধ্যে পোতা ছিল, রোদ্দুর লেগে চকচক করছিল, এটা ঠিক মা হিরে। পরের প্রশ্ন, কে কাকে বলেছিল হিরে যদি হয় তবে আমরা বড় মানুষ হয়ে যাব? দুর্গা তার ভাই অপুকে কথাটা বলেছিল। অপু না বুঝিয়া বোকার মতো হি হি করিয়া হাসিল। অপু হেসেছিল কেন? অপু বাটি খুঁড়ে একটা চকচকে পদার্থ পেয়ে দিদি দুর্গার হাতে দিলে দুর্গা সেটিকে হিরে মনে করে বাড়ি ফিরে মায়ের হাতে দেয়। পরে দুর্গা আনন্দের সঙ্গে তার ভাইকে বলে, এই বস্তুটি যদি সত্যি হিরে হয় তাহলে তারা বড় মানুষ হয়ে যাবে। একথা শুনে অপু কিছু না বুঝেই হি হি করে হেসেছিল। নেক্সট, হরিহর হিরে পরীক্ষা করতে কোথায় গিয়েছিল? হরিহর হিরে পরীক্ষা করতে গাঙ্গুলি বাড়িতে গিয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে সর্বজয়া রাঁধিতে রাঁধিতে কি মনে মনে বলিতে লাগলো? দোহাই ঠাকুর, কত লোক তো কত কি কুড়িয়ে পায়, এই কষ্ট যাচ্ছে সংসারে, বাচ্চাদের দিকে মুখ তুলে তাকিও ঠাকুর। নেক্সট হচ্ছে সত্যবাবুকে। সত্যবাবু হলেন গাঙ্গুলি মশাইয়ের জামাই, যিনি কলকাতা থেকে এসেছেন। নেক্সট, কার জামাই কলকাতা থেকে এসেছে? গাঙ্গুলি মশাইয়ের জামাই সত্যবাবু কলকাতা থেকে এসেছে। এখানে গাঙ্গুলি স্পেলিংটা একটু ভুল হয়েছে, এটা এরকম হবে। এরপরে রয়েছে দুর্গা মাটি খুঁড়ে যে চকচকে জিনিসটা খুঁজে পেয়েছিল সেটা আসলে কি ছিল? সেটা ছিল এক প্রকার বেলোয়ারি কাঁচ যা ঝাড় লণ্ঠনে ঝোলানো থাকে। নেক্সট হচ্ছে তিনি দেখে বললেন এরকম বেলোয়ারি কাঁচ ঝাড় লণ্ঠনে ঝোলানো থাকে। কে বললেন? গাঙ্গুলি মশাইয়ের জামাই সত্যবাবু।
তাহলে আজকে কিন্তু আমি তোমাদের সাথে একশো তিপ্পান্ন নম্বর অবধি প্রশ্ন শেয়ার করলাম। বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা পর্বর আলোচনার ক্লাস দেখেছো তারা জানো যে যেখান থেকে যেখান থেকে যত রকমভাবে প্রশ্ন হতে পারে আমি কিন্তু সেই সব তোমাদের সাথে এই ক্লাসে শেয়ার করলাম। তাই তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে আর এই ক্লাসের নোটসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটাকে বা ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগলো বা তোমরা আর কেমন ধরনের ক্লাস দেখতে চাইছো। তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তারপরে পিডিএফটা পাওয়ার জন্য তোমরা মেল করতে পারো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে, এবং সাবজেক্টে তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমাদের সেটা লিখতে হবে, এবং কম্পোজ মেলে তোমাদের নামটা লিখবে। তোমাদের গার্জেনের হেল্প নিয়ে আমাকে এই মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু তোমরা এই ক্লাসের পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.